তো মোটামুটি আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখলে আমাদের আইপিএস ব্যাটারি এবং আইপিএস সেটআপ সহ কেমন কি কস্টিং আসবে এই বিষয়টা একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। আমাদের আজকে ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম। তো আপনারা যারা আমাদের আসলে ফুল আইপিএস সেটআপ সম্বন্ধে দাম জানতে চান এবং একটি ফুল আইপিএস ব্যাটারি সহ ইনস্টল চার্জ সহ কেমন কি দাম পড়বে এটা জানতে চান, তো অনেক সময় দেখা যায় হয়ে ওঠে কি আমাদের দেশে যখন আপনারা আসলে মূলত বেশিরভাগ ফোন দেন আমাদের, তো তখন ওই সময় দেখা যায় আমাদের অনেক আইপিএসের চাহিদা থাকে। তো অনেকেই অনেক ইউটিউব চ্যানেল নিচে আমি কমেন্ট করতে থাকি যে অমুক দোকানে আচার ব্যবহার ভালো না, কথা বলে না। তো আসলে হয়তো বা জিনিসগুলো আপনারা তাদেরকে বুঝে উঠতে পারেন না, অথবা সেই দোকানদারটাও ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু আপনাদের সঠিকভাবে তারা কথাটা বলতে পারে না এবং সঠিকভাবে তথ্য দিতে পারে না। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা হয়তো বা 2-4 বছর ধরে অনেকে দেশেই থাকেন না। তো বর্তমান বাংলাদেশে ব্যাটারি আইপিএস এর সম্বন্ধে অনেক ধারণা নাই। তো আমাদের মতন যারা অনলাইন ভিত্তিক যে প্রতিষ্ঠানগুলো আছে, যারা ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে আইপিএস সেল করে থাকে, আইপিএস ব্যাটারি সেল করে থাকে, তাদেরকে কিন্তু অনেক প্রবাসী ভাই ফোন দেওয়া হয়তো বা দাম জানতে চায়। তো প্রবাসী ভাইরা অনেকেই দেশে থাকেন না এবং আপনাদের পরিবার লোকজন আপনাদের থেকে একটা আইপিএস ডিমান্ড করে। তো আপনারা ওই সময় দেখা যায় যে আমাদের কাছে আইপিএস এর দাম জানতে চান, আমরা হয়তো অনেক সময় ব্যস্ত থাকি, আপনাদেরকে বলতে পারি না। তো মোটামুটি আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখলে আমাদের আইপিএস ব্যাটারি এবং আইপিএস সেটআপ সহ কেমন কি কস্টিং আসবে এই বিষয়টা একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন আশা করি। তো নর্মালি দেখা যায় আমাদের ফ্যামিলিতে 3 থেকে 4টি ফ্যান থাকে একটি পরিবারে। তো সেই ক্ষেত্রে আমাদের 1000 ভি একটি আইপিএস হলে ভালো হয়। 4টি ফ্যান, 5টা লাইট, একটি কম্পিউটার অথবা একটি এলইডি টিভি, অনেকে মোবাইল টোবাইল ইত্যাদি ইত্যাদি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমাদের 1000 ভি আইপিএস এর দাম বর্তমান মূল্য, আমাদের আইপিএস এর কথাই বলছি, অন্য অন্য আইপিএস এর প্রতিষ্ঠানে 2-1 হাজার টাকা এদিক সেদিক হতে পারে। তো আমাদের আইপিএস এর দাম হলো 12,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন লুকাস একটি ব্যাটারি, লুকাস ব্যাটারির দাম রয়েছে সাপোজ হলো আপনার 25,000 টাকা এবং 24,500 টাকা থেকে এরকম জায়গা ভিত্তিক এবং এলাকা ভিত্তিক এটা দামটা এদিক সেদিক হতে পারে। 25,500 টাকা, আমি 25,000 টাকা একটা ধারণা দিলাম, 500 টাকা বাড়তেও পারে কমতেও পারে। তো 12,000 টাকা আর 25,000 টাকা, এখানে 37,000 টাকা। তো আইপিএস আর ব্যাটারি হলেই যে বিষয়টা আপনার পুরো আপনি সার্ভিস পাবেন বিষয়টা কিন্তু এমন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি 6 পিন লাগবে, একটি 3 পিন প্লাগ লাগবে, কিছু ইলেকট্রিক তার লাগবে, আপনাদের তার লাগবে 2, 4, 5 গজ, কিছু জায়গায় দেখা যায় 20 গজ লেগে যায়। এটা আপনাদের ওয়ারিংয়ের উপর নির্ভর করবে। আপনি যে জায়গায় আইপিএসটা রাখবেন সেখান থেকে আপনার বোর্ডের কতটুকু ডিস্টেন্স তার উপর নির্ভর করবে। এবং এর পাশাপাশি কিন্তু একটা ইলেকট্রিক চার্জ অর্থাৎ একটি প্রফেশনাল ইলেকট্রিক মিস্ত্রি খুবই প্রয়োজন। তো আমি ব্যাটারি আর আইপিএসের দাম আপনাদেরকে ধারণা দিলাম 37,000 টাকা, যদি রহিম আফরোজের লুকাস ব্যাটারি অথবা হামকো ব্যাটারি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে। তো দুটো ব্যাটারির দাম দেখা যায় আমাদের সেম প্রাইসই।
রহিম আফরোজের লুকাস ব্যাটারিটা আর হলো আমাদের হ্যামকো SPD 200 ব্যাটারিটা। তো এর পাশাপাশি দেখা যায় 37,000 টাকা কিন্তু আমাদের 1000 বি আইপিএস এবং ব্যাটারি। এবং এর পাশাপাশি দেখা যায় আমাদের একটি 6 পিন একটি সকেট মিলে 500 টাকার মতন পড়ে যায়। তো দেখা যায় 37,500 টাকা। ভালো একটি ইলেকট্রিক মিস্ত্রি আমাদের ঢাকা শহরে মোটামুটি 1000 টাকার নিচে নেয় না। গ্রাম এলাকার কথা বলতে পারবো না, মহল্লা ভিত্তিক কত তা যায় না। তো এখানে তাতে দেখা যায় 38,500 টাকা। এর পাশাপাশি দেখা যায় যে আপনাদের 2, 4, 5 গজ তার অনেকের লাগে, অনেকের 20 গজও লাগে। সেখানে আপনার নর্মালি তারটি 400 থেকে 500 টাকা ধরতে পারেন, 39,000 টাকা। অনেকে একটি আইপিএসের বক্স ব্যবহার করে, সেটির দাম মনে নেন আপনার 500 থেকে 700 টাকা। মোটামুটি একটি 1000 বি আইপিএস এবং একটি ব্যাটারি ফুললি সেট আপ করতে আপনাদের 39,000 টাকাতে 40,000 টাকা লেগে যাবে। এটা ব্যাটারি ব্যান্ড অনুযায়ী এবং আইপিএসের ব্যান্ড অনুযায়ী দাম এদিক সেদিক হতে পারে। তো নর্মালি আপনাদের এইরকম রেঞ্জে ধরতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি যারা রয়েছেন যে একটি, যারা অতিরিক্ত চান যে আমাদের একটি আইপিএসটি বড় হোক আমাদের হাতে থাকবে, তো যারা বিশেষভাবে একটু বড় আইপিএস চান যে একটু ওয়াটশালী, তো তাদের জন্য 1250 বি নর্মালি 5 থেকে 6টা ফ্যানের লাইন দিতে পারবেন আপনারা, 6টা ফ্যান ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং 10টা লাইট একটি কম্পিউটার, কোনো ব্যাপার না। তো নর্মালি দেখা যায় আমাদের 1250 বি আইপিএসের দাম হলো 13,000 টাকা। তো 1250 বি একটি আইপিএসের দাম যদি 13,000 টাকা হয়, একটি ব্যাটের দাম যদি হয় আপনাদের 25,000 টাকা, তো সেখানে মোটামুটি এখানেও কিন্তু আপনাদের খরচাটা প্রায় 40,000 টাকা থেকে 40,500 টাকা। আচ্ছা, এর পাশাপাশি যদি রিমসো ব্র্যান্ডের ব্যাটারিটা নেন, রিমসো ব্র্যান্ডের ব্যাটারিটা 22,500 টাকা থেকে আপনাদের 23,000 টাকার মধ্যে হয়। তাতে আমাদের মোটামুটি 2,000 টাকা ব্যাটারিতে আপনারা কম পাচ্ছেন। যদি রিমসো ব্র্যান্ডের ব্যাটারিটা নেন তাহলে আপনাদের খরচাটা কিন্তু 38,500 টাকা থেকে 38,000 টাকার মধ্যে এরকমই থাকবে। তো এর পাশাপাশি আপনারা অনেকে টল টিউবলার ব্যাটারি ব্যবহার করতে চান, অনেকে অন্য অন্য ব্র্যান্ডের টল টিউবলার ব্যাটারি ব্যবহার করতে চান। তো টল টিউবলার ব্যাটারি দেখা যায় যে দাম সবসময় 4-5 হাজার টাকা ঊর্ধ্বগতি হয়, সেটা এটার সাথে যোগ নেবেন। এবং এর পাশাপাশি আমরা একদিন টল টিউবলার ব্যাটারি নিয়ে আপনাদের বিস্তারিত একটি দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আশা করি। তো আশা করি আমাদের আজকের পরে থেকে আইপিএস ব্যাটারি নিয়ে আপনাদের মোটামুটি আর মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। তো যারা আসলে ফুললি একটি নতুন ব্যাটারি আইপিএস সেট আপ করতে চাচ্ছেন এবং ওয়ারিং চার্জ সহ, তো আপনাদের মোটামুটি কিন্তু এরকম কস্টিংই আপনাদের খরচা আসবে। তো আপনারা এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমাদের কাছে ফোন দিবেন এবং আশা করি আমাদের কাছে আর মনে হয় দামের বিষয়ে ফোন দেওয়া লাগবে না আজকের বিষয়ে দেখার পরে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়ের জন্য আমরা শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে বলতেছি, আপনারা কেনার আগে অবশ্যই 10 জায়গায় যাচাই করবেন, কিনবেন একবার। তো আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন নয়, এবং আপনাদের কষ্ট পরিশ্রমের টাকা আমি চাই আপনারা 10 জায়গায় যেখানে দেখে ভালো মনে হবেন। এবং আমি আপনাদের বিশেষভাবে একটি কথা বলতে চাই, অনেকে অনেক ব্র্যান্ডের ব্যাটারি দিতে চায়, আমি কোনো ব্র্যান্ডের নাম ধরে ছোটো করতে চাই না। আপনারা ব্যাটারিটা কিন্তু অবশ্যই রহিম আফরোজের ব্র্যান্ডের অথবা হ্যামকো ব্র্যান্ডের ব্যাটারি দিতে দেওয়ার চেষ্টা করবেন।
আমার জানার মতো বাংলাদেশে এই দুটো ব্যাটারি কিন্তু এখন পর্যন্ত সুনাম ধরে মোটামুটি রাখতে পারছে। তো এর পাশাপাশি অন্য অন্য ব্র্যান্ডের ব্যাটারিও আছে, আমাদের সাইফ পাওয়ার ব্র্যান্ডের ব্যাটারিটাও খারাপ না এবং আমাদের রিমসো ব্র্যান্ডের ব্যাটারিটাও মোটামুটি খারাপ না, খুব ভালো একটি সার্ভিস দেয়। তো মোটামুটি আপনারা ভালো মানের ব্যাটারিটা দেওয়ার চেষ্টা করবেন এবং আইপিএসটি 100% এবং কোয়ালিটির সম্মত একটা আইপিএস দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।